হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে বাড়ির ছোট বড় সবাইকে নিয়ে অনেক ভালো আছে। আমিও আপনাদের দোয়ায় আমার বাড়ির ছোট বড় সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও আবার আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, আর সেটি হলো কিচেন কম্পোস্ট। কিচেন কম্পোস্ট এর আগে আমি আমার ভিডিওতে অনেক দিয়েছি, আপনারা গিয়ে দেখবেন, সেখানেও আছে। কিন্তু আজকে যেটা আবার দেখাবো এটা হচ্ছে আর একটা পদ্ধতি। তো এই যে এখানে বালতির মধ্যে দেখতে পাচ্ছেন, এই বালতি যে কিচেন কম্পোস্ট দেখছেন, এটা কিন্তু অর্ধেক কি হয়েছে, অর্ধেক একদম পচে গেছে। হ্যাঁ, আর এই যে দেখেন এখানে কিছুদিন আগে সেই ভিডিও দিয়েছিলাম, এই যে এখানে কিছুদিন আগে আমি পেঁয়াজের খোসা, তারপরে আপনার শসার খোসা, আর হচ্ছে আপনার কলার খোসা, এগুলো দেওয়া। আর এখানে যত রান্নাঘরের কোটা বাসা, যত ধরনের তরি তরকারির খোসা সব কিছু এই যে এটার ভিতরে দেখেন। তো এগুলো অলরেডি হয়ে গেছে সব কিছু এখন। হ্যাঁ, আর এই যে এখানে কিছু খোসা নিছি আমি, হ্যাঁ, আর এখানে কিছু আমি মাটি নিছি। হ্যাঁ, মাটির সাথে কিছু হালকা কিছু যে আমি যে হলুদ মরিচ চেলেছিলাম সেগুলার কিছু আমি নিয়ে নিছি এই মাটির সাথে। তো এগুলো আমি ভালো করে 2 দিনে মাটিটা আমি সুন্দর করে শুকাইছি। আমার পুরাতন মাটি গাছের, আমি সবসময় এই পুরাতন মাটি দিয়ে আমার গাছ করি। তো যাই হোক, এই যে আর এখানে আছে আমার চায়ের পাতা, আর এখানে আছে আমি কিছুদিন আগে ঘরের জন্য আদা রসুন ছুলছিলাম, সেগুলোর খোসা আমি ফালাই নাই, তো সেটা আমি কিছুদিন পলিথিনের ভিতরে ভরে রাখছিলাম। আর সেখান থেকে এই দেখেন এখন অনেকটা মজা গেছে। তো আমি এই আর আছে এই যে এখানে আছে ডিমের খোসা, এই যে দেখেন, হ্যাঁ, আমি এটা ভালো করে শুকিয়ে নিছি এই ডিমের খোসা। তো এই সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি একটি জৈব সার বানাবো, কিচেন কম্পোস্ট। আর এই সারটা এক মাসের ভিতরে হয়ে যাবে। আর এই সারগুলো যদি আপনি গাছে দেন, আপনার গাছের জন্য বাড়তি কোনো খাবারের দরকার নাই, এটা আপনি অনায়াসে 6 মাসের জন্য এই খাবারটা গাছে দিয়ে রাখতে পারবেন। আর এই সার কিচেন কম্পোস্টটা একদম এক মাসের ভিতরেই হয়ে যাবে। এর কারণ হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এই সারটা, এটা কিন্তু অর্ধেক পচে গেছে। হ্যাঁ, আপনার বাকি অর্ধেক পচে গেছে, এখন বাকিটা শুধু পচবে। আপনি এটার ভিতরে যখন করবেন এই সারটা, তখন বাকিটা কাজ করে দিবে। আর এগুলো আমার অর্ধেক করা আছে কিচেন কম্পোস্ট। এটা শুধু পানিটা, এটা কিন্তু হয়ে গেছে, দেখেন কিছু নাই এটার ভিতরে, হ্যাঁ, শুধু পানিটা রয়েছে। এই যে দেখেন এটাও হয়ে গেছে সব। কোনো মানে এখানে কেউ বলবে যে আমি যে এটাতে একদম ফুল ফিল আপ করে যে ভরে রাখছিলাম, কেউ বলবে যে এখানে আমি কিচেন কম্পোস্ট সরি ভুল হয়েছে, কেউ খোসা দিছি? হ্যাঁ, আমার যে রান্নাঘরের খোসাগুলো আমি দিছিলাম, হ্যাঁ, এই যে এই বালতির খোসাই আমি দিয়েছিলাম, এরকম এক বালতি ভরে গেছিলো। তো সেই খোসাগুলাই আমি এই যে এখানে দিয়ে হালকা কিছু মাটি দিয়ে মানে কিভাবে করতে হয় সেটাই আজকে দেখাবো। তো যাই হোক, মাটি দিয়ে খোসা দিয়ে, হ্যাঁ, তারপরে কি হালকা কিছুই দিয়ে আমি মানে এটা ভরে নিছিলাম। তো সেই কিচেন কম্পোস্টটা এই যে দেখেন আমার এক মাসের ভিতরে এরকম হয়েছে। হ্যাঁ, এক মাসের ভিতরে। এখন এটাকে শুকনো এবং ঝরঝরা করার জন্য আর এই যে এখান থেকে কিছু কিচেন কম্পোস্ট বানাবো, এই যে এখান থেকে কিছু নিব খোসা, মানে যেটা অলরেডি পচে গেছে, তো সেখান থেকে কিছু নিব, এগুলা দিব। এই সব কিছু মিশিয়ে আমি কিভাবে করি এক মাসের জন্য রাখবো সেটা আপনাদের দেখাবো। তো যাই হোক, এরপরে আরও কিছু আছে আপনারা দেখতে পারবেন। আমার আগের কিছু কিচেন কম্পোস্ট সেগুলো করা হয়ে গেছে, আমি এখন রোদে শুকিয়ে দিছি কিছু, আর কিছু বালতির ভিতরে রাখছি আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক, দেখতে পারবেন, আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন আমি কিভাবে করি। আগে আপনাদের এগুলা শেষ করি, শেষ করার পরে এটা যে আমার অলরেডি আগের যে কিচেন কম্পোস্ট সেগুলো যে হয়ে গেছে সেখানে নিয়ে যাব, দেখাবো। আর এটা কিভাবে আমি রোদ দিয়ে নিছি সেটাও আপনাদের দেখাবো। তো আমার সঙ্গে থাকুন পুরো ভিডিও জুড়ে, ভালো লাগবে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু গাছের জন্য অনেক উপকার। আর এটা কিসের উপকার, কি কি করে গাছের জন্য সেগুলোই আমি আপনাদের বলবো, হ্যাঁ, আমার এই ভিডিওতে দেখতে পারবেন। তো দেখতে থাকুন, হ্যাঁ, আমি কিভাবে এই সারটা এক মাসের জন্য বানিয়ে নেব। অবশ্যই কিন্তু আপনাদের এক মাস পরে আমি আমার সঙ্গে যদি থাকেন, আমার ভিডিওগুলো যদি সবসময় দেখেন, তাহলে দেখতে পারবেন আমি এক মাস পরে এই কিচেন কম্পোস্টটা কতটা সুন্দর হয়েছে। আসলে অনেক সুন্দর, অনেক অনেক ভালো হয়, আর এত সুন্দর ঝরঝরা হয়। আপনার আলাদা করে গাছের কোনো মাটির দরকার নেই, আলাদা করে খাবারের দরকার নাই, ঠিক আছে? এটার ভিতরে সব কিছু যদি গাছের গুণাগুণ সব পেয়ে যায় গাছে, তো আপনার আলাদা করে তার কিছু দেওয়ার দরকার নাই। দরকার আছে কি নাই? কারণ এইভাবে আমি সম্পূর্ণ গাছ করি। আর আমার বাগানগুলো দেখেন, আমি যে নিচে বাগান করি তারপরে কতটা সুন্দর আমার গাছ। তেমন কিন্তু আমার বাড়িতে রোদ নেই, তারপরে কিন্তু আমার গাছ খুব সুন্দর গাছ হয়, খুব ভালো ফলন পাই। আর এগুলা কিন্তু আমি শিখছি, হ্যাঁ, এগুলা আমি আমার যে আমি আস্তে আস্তে এই গাছ যখন করা ধরছি তখন কিন্তু আমি এগুলো আমিও শিখে নিছি এরকমই, যেমন আজকে আপনাদের বলতেছি এরকম আমিও অন্যের কাছ থেকে এইগুলা এরকম দেখতে দেখতে ইউটিউবের মাধ্যম থেকেই কিন্তু আমি অনেক শিখছি। নার্সারি যে যাদের কাছ থেকে গাছ আনতাম তাদের কাছে যাইতাম, তাদের কাছে পরামর্শ নিতাম। তো আস্তে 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 আমি যখন করা শিখে গেছি, যখন আমার গাছে দেই, এখন আর আমার বাহির থেকে খাবার কিনেও আনতে হয় না, কিছুই না। আমি নিজে নিজেই এই খাবারগুলো আমি আমার গাছে প্রয়োগ করি। তো দেখতে থাকুন, আমি আর কথা বলবো না, আপনাদের আশা করি ভালো লাগবে। তো দেখুন, কথা না বলি কিভাবে করি এই জিনিসগুলো দেখেন। প্রথমে কি করব, এখানে এই যে রসুনের যে খোসাগুলা এগুলো আমি নিচে দিয়ে রাখবো। কেন এগুলো দিলে আপনার পানিটা এখানে এসে এগুলো তাড়াতাড়ি, যেহেতু এগুলো একটু কম পড়ছে, দিয়ে দিব। আর এরপর দিব আমি কি জানেন, এরপর দিব আমি এই যে এটা, এই যে দেখেন আমি দিয়ে নিলাম। এর উপরে আমি এই যে সবজি খোসাটা দিয়ে দিচ্ছি, এই যে পচা সবজি খোসাটা এটা আমি দিয়ে দিচ্ছি।
তো আপনারা দেখুন আমি কিভাবে করি এই সারটা। এটা গাছের জন্য এত পুষ্টিকর একটি খাবার, আপনারা আলাদা আলাদা করে গাছে আর কিছুর দরকার নাই, শুধু এটা দিয়ে দিবেন। আর ডিমের খোসাটা আপনারা এটা ব্যবহার করতে পারেন, এটা দিলেও দিতে পারেন, হ্যাঁ। তবে এই যে আমার এরকম শুকিয়ে এরকম করে দিবেন, তাহলে তাড়াতাড়ি পচে যাবে। কিন্তু এরকম আনাম খোসা দিলে দেখা যায় কি হইতে চায় না, অনেক সময় লাগে। হ্যাঁ, তো আমার সময় কম, এই জন্য আমি এভাবে দিয়ে রাখি। হ্যাঁ, আর ওইভাবেও আমার অনেক করা আছে ডিমের খোসা, ওটাও আমার করা আছে, আপনাদের ফাঁকি করে নিছি আমি, সেটাও কিভাবে করতে হয় ডিমের খোসা, ডিমের খোসা সারটা কীভাবে বানাতে হয় সেটাও আমি এর আগে আমার ভিডিওতে দেওয়া আছে, আবার নতুন করে আপনাদের দেখাবো। তো আজকে এই যে দেখেন, এখন আমি কি করলাম, এই যে এখানে আমি দিছি, দেখছেন? হ্যাঁ, এখানে আমি কি করলাম, দিলাম। তো এখন কিছু কলার খোসা, এই যে কিছু কলার খোসাটা দিব। হ্যাঁ, এই সারটা আপনার এক মাসের মধ্যে হয়ে যাবে। এক মাস হওয়ার পরে হালকা একটু রোদ্রে দিবেন, দেওয়ার পরে আপনি এই যে এখন কিছু মাটি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর করে করতেছি, দেখছেন? এই যে কিছু মাটি দিলাম, মাটিটা কিন্তু একদম শুকনা করে নিছি। আর এই মাটির সাথে তো আপনাদের বলছি যে আমি যে ফাঁকি মরিচটা আমার ঘরের সংসারের জন্য যে রান্না করি যে তরকারিটা, সেখান থেকে ফাঁকি মরিচটা যে আমি চেলেছিলাম, সেই চালার যে কিছু ছোবড়া বের হয়েছিল, সেই ছোবড়াটা আমি এই মাটির সাথে দিয়ে নিছি। এতে কি হয়, এতে আপনার যে খারাপ যে জীবাণুগুলা সেগুলো ধ্বংস করে, হ্যাঁ করবে, আর ভালো যে জীবাণুগুলা সেগুলো আপনি রেখে দিবে। এই যে এতে আপনার গাছের কোনো পোকামাকড় হবে না। হ্যাঁ, আপনার সারটাও এত বেশি দরকার নেই, আপনি ইচ্ছা করলে এই সারটা রোদ না দিয়ে আপনি এমনি আপনি গাছে দিয়ে দিতে পারবেন, রোদেরও প্রয়োজন নেই আপনি সারটা। তো এভাবে আমি কিচেন কম্পোস্টগুলো আমার গাছের জন্য করে থাকি। আর এই যে কিছু চায়ের পাতা বা শুকনো করা আছে, তো সব কিছু যদি এই এক সারের ভিতরে থাকে, এক কম্পোস্টের ভিতরে থাকে, তাহলে তো আপনার অন্য কিছু দরকার নেই। এই চায়ের পাতা গাছের নাইট্রোজেনের কাজ করে, হ্যাঁ, ডিমের খোসা ম্যাগনেসিয়ামের কাজ করে, তো সব কিছুই তো এখানে আছে। আপনার ফুল ফলের জন্য এই যে কলার খোসা, এটাও কাজ করে, এটা পটাশের কাজ করে। তো আপনি যদি সব কিছু এক সারের ভিতরে পান, তাহলে তো আপনার আলাদা আলাদা করে সময় বার করে আপনার গাছের খাবারের প্রয়োজন নেই। আপনি সব কিছু একসাথে করে এটা ডিকম্পোস্ট হয়ে গেলে আপনি হালকা একটু রোদে দিয়ে তখন আপনি গাছে দিবেন। তো আমি কথাও বলতেছি আর আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখেন আমি কিছু মাটি দিলাম, সারটা বানাবেন। হ্যাঁ, এটা বেশি জাতবেন না, বেশি জাতলে হয় কি পচে না, ভিতরে বাতাস যায় না, হাওয়া বাতাস না ঢুকলে কিন্তু এই সারটা দেরি হবে। এই জন্য এইভাবে হালকা হালকা সব কিছু রাখবেন, বেশি জাতাজাতি করার দরকার নেই। সারটা আপনার না যেতে যেতেই যতটুকু হয় এইভাবে আপনারা করে নেবেন। তো আবার কিছু এই যে মাটি দিচ্ছি, এই দেখেন।
এই যে দেখেন, দেখেন আমার কত সুন্দর হয়েছে সারটা, কালা কুচকুচা। হ্যাঁ, এটা কিন্তু অলরেডি অর্ধেক হয়েই গেছিল, দেখছেন? এই তো এইভাবে আপনারা গাছ করবেন, এভাবে আপনারা কিচেন কম্পোস্ট বানাবেন, বানিয়ে তারপরে গাছ করবেন, দেখবেন আপনাদের রেজাল্ট কেমন আসে গাছের। যদি ভালো না আসে তখন বলবেন আপুকে, আপু খুব উপকার পাইছি, অনেক উপকার পাইছি এই কিচেন কম্পোস্ট সার বানিয়ে। তো এই যে দেখছেন আমি কিভাবে করতেছি, এভাবে আপনারা করবেন। এটা এক মাসের জন্য সুন্দর করে ঢেকে রেখে দেবেন, আর একটু মাঝে মাঝে একটু হাওয়া বাতাস লাগাবেন, খুশিয়ে খুশিয়ে দিবেন, দেখবেন এই সারটা আপনার অনায়াসে এক মাসের মধ্যে আপনার সারটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো ওইভাবে করবেন। এই যে চায়ের পাতা দিলাম, এই যে দেখেন আমার ডিমের খোসা এর আগেও এখানে দেওয়া আছে, এত দরকার নাই, এত দরকার নাই। আর এই যে এগুলা দিয়ে দিচ্ছি আমি। তো এই যে, আর এই যে সারটা আপনার খুবই উপকার, দেখছেন। তো এইভাবে আপনারা গাছ করবেন অনায়াসে, সার বানিয়ে দেখবেন আপনাদের আর ছোটাছুটি দৌড়াদৌড়ি করার দরকার নাই, বাইরে কোথাও খাবার কেনার জন্য দরকার নাই। আপনারা বাড়িতে বসে বসে বিনা পরিশ্রমে, হ্যাঁ, বিনা পয়সায় বিনা পরিশ্রমে সার পেয়ে যাবেন। সামান্য একটু পরিশ্রম, তেমন পরিশ্রম না, শুধু একটু জোগাড় জগিয়ে রাখতে হবে, সব কিছু যোগান দিলেই হবে। তো এই যে দেখেন কত সুন্দর মাটি দিয়ে নিছি। তো এই যে আমার সার, আমার সম্পূর্ণ, এই যে দেখেন আমি এই সারটা সুন্দর করে এইভাবে রেখে দিব। হ্যাঁ, তো যতটা পারি এই যে ভিতরে কিন্তু আমি তেমন চাপই নাই, উপরে একটু চেপে চেপে দিব, কারণ ভিতরেরগুলা ভিতরে, হ্যাঁ, এগুলো পচে গেছে, সেগুলো এত চাপাচাপি দরকার নাই, ওইটাই আস্তে আস্তে আপনার খেয়ে নেবে উপরেরগুলা। তো এইভাবে আপনারা দিবেন, করবেন, খুব ভালো হবে। তো আমি এইভাবে সব দিয়ে নিছি। আর এখান থেকে কিছু আগের যে এটা তাড়াতাড়ি হয়ে যাবে, এই যে এটা আপনার তাড়াতাড়ি হয়ে যাবে। পোকার গাছের সেটা মুখে বললেও আমার মনে হয় হবে না, সেটা গাছ যখন করবেন এই সারটা দিয়ে তখনই বুঝতে পারবেন রেজাল্ট কেমন আসে। মুখে বললেও এটা শেষ করা যাবে না। অনেক ভালো, অনেক ভালো, বিশেষ করে ফল গাছের জন্য, হ্যাঁ, প্রচুর পরিমাণে।
অনেক ভালো। তো এই যে দেখেন, দেখছেন, কেটে কেটে দেখবেন না তাহলে কিছু বুঝতে পারবেন না। যারা কেটে কেটে ভিডিও দেখে এরকম দরকারি ইম্পর্টেন্ট জিনিস, তারা কিন্তু কোনোদিনও কোনো কাজ শিখতে পারে না ঠিকঠাক মতো। আমরা অনেক ধৈর্য সহকারে এগুলা সব সময় এই ট্রিটমেন্টগুলো শিখছি, এই কারণে আজকে আমাদের কাছে অনেক ইজি লাগে। হ্যাঁ, আমরা অনেক খুব ধৈর্য সহকারে যখন আমরা বাগান করা ধরছি তখন আমরা এগুলো খুব ইজিভাবে খুব খুব কঠিন মনে হতো, কিন্তু আমরা খুব ধৈর্য সহকারে দেখতাম। তারপর যখন দেখতে দেখতে যখন আমরা নিজেরা করা শুরু করছি তখন এখন আমাদের একদম ইজি মনে হয়, কারণ আমরা এখন সংসারের কাজ গুছিয়েও আমরা এই কাজগুলো করে নিতে পারি, কারণ আমাদের এখন আর কষ্ট হয় না। এই জন্য বলি যে ধৈর্য, সব কিছু ধৈর্য সহকারে করতে হয়। হ্যাঁ, ধৈর্যের একটা ব্যাপার আছে। যেমন ছেলে মেয়ে মানুষ করতে গেলেও যেমন মার ধৈর্য থাকতে হয় তার সন্তানকে মানুষ করার জন্য, তখনই তো সেই সন্তান মানুষের মতো মানুষ হয়। ঠিক গাছেরও এরকমই যত্ন নিতে হয়, একটা মা হইতে হয়, বাবা মা হতে হয় গাছের যত্ন নিতে গেলে। হ্যাঁ, এই যে তো দেখছেন কত সুন্দর হয়েছে। এই যে এইভাবে আমি ভরে নিছি। এটা আমি আপনাদের 15 দিন পর আবার একটু গুছিয়ে দেখাবো। তো আমার এটা ভরে গেছে অলরেডি। হ্যাঁ, তো এটাকে আমি এখন কি করব, এই যে আমি কিছু একটা দিয়ে ঢেকে রাখবো, এভাবে আমি ঢেকে রাখবো। হ্যাঁ, এটা 15 দিন পর পর আমি, যেহেতু এখন আর মেঘ বৃষ্টির দিন না, মেঘ বৃষ্টি চলে গেছে, এটা আমি একটা সেওয়ার ভিতরে রেখে দেবো একটা গাছের নিচে। তো এটা আমি মাঝে মাঝে এই যে আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি মাঝে মাঝে এইভাবে খুশিয়ে এভাবে নেড়ে চেড়ে দিব, খুশিয়ে দিব। তো আর এই যে সারটা দেখেন, আমি দেখাই, এটার ভিডিও আমি অনেকদিন আগে দিছি, আপনারা গিয়ে দেখে আসবেন। দেখেন সারটা কত সুন্দর হইছে, এত কালো কুচকুচা হইছে, কিচ্ছু নাই এখানে। কেউ বুঝবে, কেউ বুঝতেই পারবো না যে এখানে আমি কোনো কিছু দিছি, কিচ্ছু না, শুধু একটু ডিমের খোসাটা মাঝে মাঝে দেখা যাচ্ছে, এছাড়া কোনো একটা খোসাও দেখেন নাই এটার ভিতরে, দেখছেন? এখন আমি এটা কি করব, এটা আমি এখন একটা মাটি, হালকা কিছু শুকনো মাটি দিয়ে দেবো। এই যে পানিটা খেয়ে নেবে সেই মাটিতে, তারপর আমার অলরেডি একটু সেওয়া জায়গায় দিয়ে দিলে এই সারটা আমার একদম ওকে পারফেক্ট গাছের জন্য হয়ে যাবে। তো এইভাবে আপনারা কাজ করবেন, করতে করতেই দেখবেন যে আপনাদের এত পরিমাণ সার হয়ে যাবে। তো এখন তো আমার এই যে এটা আমি রেখে দিছি না, তো এখানে আবার আমি ঘরে রান্না সবজি রেখে দিব, আস্তে আস্তে আবার মজে যাবে, আবার এই সারটা আমার হয়ে যাবে, আবার তখন আমি নতুন করে এখানে বসাবো। এভাবে সারা বছর আপনারা কি করবেন, পেয়ে যাবেন গাছের খাবার। তো এভাবে প্রথম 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 একটু কষ্ট করতে হয়, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায় সবকিছু। আপনি সারা বছর খাওয়া মানে যত কিছু আছে কম্পোস্ট, আপনি যত ধরনের খাবার আছে গাছের সব পেয়ে যাবেন সারা বছর। প্রথম দিক থেকে এত আর হয় না, আর এই যে এখানে আমি যত ধরনের কোটা বাছা ছিল সবজির খোসাগুলো সবগুলো আমি দিয়েছিলাম। তো দেখেন সেগুলো কিছু এখন অবশিষ্ট দেখা যাচ্ছে না, শুধু মাটি ছাড়া। তো যাই হোক, এখানে আমি কিছু শুকনো মাটি এখন দিয়ে দিলে আমার ওকে হয়ে যাবে, এগুলা একদম পারফেক্ট হয়ে যাবে গাছের জন্য। তো এইভাবে আপনারা গাছ করতে পারেন, গাছের খাবার বানাতে পারেন ঘরে বসে বসে বিনা পয়সায়। আপনাদের আর দৌড়াদৌড়ি করার দরকার নাই, বাইরে থেকে খাবার কেনানোর দরকার নাই। এতে আপনার সময়ও বেঁচে যাবে গাছের জন্য। আর একসাথে সবগুলো খাবার যদি আপনার একই খাবারের ভিতরে যদি সব ধরনের উপকরণ পেয়ে যান, গাছের জন্য পেয়ে যায়, তো আপনার আলাদা আলাদা করে আর খাবার দিতে হবে না। তো এই হলো আজকে আমার টিপস। আমার জন্য দোয়া করবেন, আমি সবসময় আপনাদের এরকম সুন্দর সুন্দর টিপস দিয়ে যাব, আমার সঙ্গে থাকবেন। আর আমি যে মূলত যেহেতু আমার প্রতিদিনের ব্লগ, সেই ব্লগে আমি আমার ঘরের কাজটা সম্পূর্ণ মানে আমি কি করি এই কাজগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি সবসময়। সবসময় আমার পাশে থাকবেন, সবসময় আমার জন্য দোয়া করবেন। আমি এর থেকেও ভালো ভালো খুব সুন্দর আপনাদের ভিডিও দিয়ে যাব। তো ভালো থাকবেন সবাই। আজকে আর আপনাদের ভিডিওটি লম্বা অলরেডি অনেক বড় হয়ে গেছে। আমি যেহেতু বলেছিলাম আপনাদের আমি এই সারগুলো কিভাবে আমি শুকাই কি করি, তো সেগুলো আমি আরেকটি ভিডিওর মধ্যে নিয়ে আসবো আপনাদের সামনে। হ্যাঁ, দেখতে পারবেন আমি কিভাবে গাছে দেই, কিভাবে আমি এগুলো শুকিয়ে নেই। তো আমার অলরেডি এর আগে আমি যে সারগুলো করছি কিচেন কম্পোস্টগুলো, সেগুলো আমার হয়ে গেছে। তো সেগুলো আমি আমার কিচেন কম্পোস্টগুলো সেগুলো আমি ছায়াযুক্ত মানে হালকা রোদ্রে আমি দিয়েছিলাম, তো সেগুলাই আমি দেখাবো। এই যে ড্রামটা দেখতে পাচ্ছেন, এখানে আমার কিচেন কম্পোস্টটা পুরো কিচেন কম্পোস্ট হয়ে গেছে।